আসসালামু আলাইকুম। তো আজকে আবারও একটি আপডেট ভিডিও নিয়ে আপনাদের মধ্যে হাজির হয়েছি শান্ত প্রান্ত অনলাইন আপডেটের পক্ষ থেকে। তো আজকে ভিডিওটি হচ্ছে আপনারা কীভাবে আপনাদের বিদ্যুৎ বিল bpdb prepaid মিটারে কীভাবে বিদ্যুৎ বিল দিবেন বা কার্ড মিটারে কীভাবে বিদ্যুৎ বিল দিবেন, তাই আজকে ভিডিওতে আমি দেখাবো বিকাশের মাধ্যমে কীভাবে বিদ্যুৎ বিলটা দিবেন। তো চলেন ভিডিও শুরু করা যাক। তো ভিডিও শুরু করার আগে যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, এসব আপডেট ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো তার জন্য আপনারা আপনাদের বিকাশ অ্যাপে ঢুকে যাবেন। তো আমি আমার বিকাশ অ্যাপে ওপেন করতেছি। এখানে আসার পর আপনি এখানে পিন দিবেন। তো পিন দেওয়ার পর পরবর্তীতে ক্লিক করবেন। এখানে পরবর্তীতে ক্লিক করার পর আপনাদের এখানে চলে আসবে। তো তারপরে এখানে আপনারা দেখেন পে বিল একটা অপশন আছে, আপনারা পে বিলে ক্লিক করবেন। তো পে বিলে ক্লিক করার পর আপনারা যদি এর আগে কোনো বিদ্যুৎ বিল দিয়ে থাকেন তাহলে ওই নাম্বারটা এখানে আসে, যদি আপনারা সেভ করে রাখেন, আর সেভ না করা রাখলে ওটা থাকবে না। তো এখন আমি আপনাদেরকে যেহেতু নতুন করে দেখাবো, তাই আমি এখান থেকে বিদ্যুৎ সিলেক্ট করে নিতেছি। আপনি এখান থেকে বিদ্যুৎটা সিলেক্ট করে নেবেন। আমি এখান থেকে বিদ্যুৎ সিলেক্ট করে নিতেছি। তো তারপর আপনারা এখান থেকে একটু স্ক্রল করে নিচে আসবেন। নিচে আসার পর এখানে দেখেন bpdb prepaid, এটাতে সিলেক্ট করবেন। তারপর এখানে মিটার নাম্বারটা দিবেন। স্যাম্পলে যদি আপনি ক্লিক করেন তাহলে এখানে অনেক ধরনের যে স্যাম্পলটা দেখতে পারবেন, মিটার নাম্বার। তো আপনি কী করবেন, এখানে মিটার নাম্বারটা দিবেন। তো তারপর এখানে কন্ট্রাক্ট নাম্বার, যে নাম্বারে একটা কোড আসবে ওই কোডটা আপনারা টাইপ করলে কিন্তু টাকাটা আপনাদের অ্যাকাউন্টে চলে আসবে। তো এখানে আমি আমার কন্ট্রাক্ট নাম্বারটা দিতেছি। তো আপনাদের সমস্যা নাই, আজকে ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন যে এই কন্ট্রাক্ট নাম্বারটা যদি আপনারা নাও পান তাহলে এটা কীভাবে আপনারা পাবেন। তো এখান থেকে আমি 200 টাকা বিদ্যুৎ বিল দিব, তাহলে আমি এখান থেকে 200 টাকা দিতেছি। তো দেওয়ার পর এখানে আসার পর দেখেন এভাবে দেখাবে। তারপর পরবর্তী ধাপে যেতে এগিয়ে যান। তারপর এখানে আসার পর কিন্তু আপনাদের এখানে যে অ্যাকাউন্টটা, মানে এই মিটারটা যার নামে আছে তার নাম্বারটা কিন্তু এখানে শো করবে। উপরে দেখেন যে অ্যাকাউন্টের নাম এমডি আবুল কাশেম। তো তারপর কি করবেন, এখানে পিনের কথা বলতেছে, আপনি এখানে পিনটা দিবেন। তো নিরাপত্তার স্বার্থে আমি পিনটা হাইড করলাম। তারপর কি করবেন, পিন দিয়ে কনফার্ম করেন। এখন বলি, অনেকেরই হয়তোবা এখানে টোকেন যে নাম্বারটা, টোকেন নাম্বারটা আসে না, হয়তো বা নেটওয়ার্ক বা বিভিন্ন সমস্যার কারণে টোকেন নাম্বারটা আসে না, অনেকে এটারও ভোগান্তিতে পারেন। তো আজকে ভিডিও দেখলে আপনারা কিন্তু বিকাশ অ্যাপ থেকে টোকেন নাম্বারটা পেয়ে যাবেন। তো তারপর কী করবেন, এখানে পে বিল করতে ট্যাপ করে ধরে রাখুন, এখানে ক্লিক করে ধরে রাখবেন, জাস্ট আপনার বিদ্যুৎ বিলটা কিন্তু কনফার্ম হয়ে যাবে। তো এখন কী করবেন, এখন পরবর্তী ক্লিক করে আপনি চাইলে এটা কিন্তু আপনার সেভ করে রাখতে পারেন বা ওটিপি এটা চালু করবেন না। তো তারপর কী করবেন, এই যে দেখেন আমার কিন্তু টোকেন নাম্বারটা কিন্তু চলে আসছে। এখন আমি এটা করবো না, আমি করব হচ্ছে আমি এখান থেকে আপনার পে বিল অপশন থেকে, মানে বিকাশ অ্যাপ থেকে আমি এই টোকেন নাম্বারটা পাবো। তো তার জন্য আপনি কী করবেন, এখানে পে বিল অপশনে ক্লিক করবেন। তারপর হচ্ছে রিসেট এবং টোকেন, এখানে দেখেন পে বিল বিবরণীতে ক্লিক করতে পারে করে আর কি আপনার পে বিল বিবরণী দেখতে পারবেন। তারপর আপনারা আবার এখানে রিসিট এবং টোকেনে ক্লিক করে কিন্তু আপনারা রিসিট টোকেনটা পাবেন। তো এখানে দেখেন আপনার সর্বশেষ তিনটা টোকেন নাম্বার কিন্তু এখানে পাবেন, সর্বশেষ তিনটা টোকেন নাম্বার। এখানে দেখেন বিল রিসিট, মানে এটা সর্বশেষ তিনটা বিলের রিসিট এখানে পাবেন। প্লাস হচ্ছে যদি প্রিপেড টোকেন দেন তাহলে এখানে আপনার মিটার নাম্বারটা দিতে হবে। প্রিপেড টোকেন মানে হচ্ছে টোকেন নাম্বারটা আপনি চাইতেছেন। তো এখানে টোকেন নাম্বারটা দেওয়ার পর এখানে জাস্ট ক্লিক করে দিবেন, মানে তীর চিহ্নটাতে ক্লিক করার পরেই কিন্তু দেখেন আপনার টোকেন নাম্বারটা চলে আসবে। সর্বশেষ যে টোকেন নাম্বারটা আছে ওইটা হচ্ছে সবার উপরে থাকবে, এই যে এই নাম্বারটা। তো আমি এখানে আরও দিয়েছি, ওইটা কিন্তু আছে। তো আপনি এখান থেকে জাস্ট কপি করে এই যে আপনি কিন্তু এখানে দেখে তারপর হচ্ছে আপনার টোকেন নাম্বারটা আপনাদের মিটারে চাপলে কিন্তু আপনাদের টাকাটা চলে আসবে। তো আশা করি সকলে বুঝতে পারছেন। তো সকলকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম। আবারও দেখা হবে নিউ একটি ভিডিওতে।